নমস্কার। আপনি যদি LIC পলিসি নেওয়ার কথা চিন্তা ভাবনা করেন এবং আপনার যদি ফোকাস থাকে বা অবজেক্টিভ থাকে মিউচুয়াল ফান্ডের মতো রিটার্ন পেতে, সঙ্গে কিন্তু আপনার life insurance কম্বাইন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। কারণ এই ভিডিওতে আমি টপ ফোর LIC র বেস্ট প্ল্যান নিয়ে কিন্তু ডিসকাশনস করব। সো এই টপ ফোর প্ল্যানের মধ্যে তিনটে প্ল্যান কিন্তু ইউলিপ প্রোডাক্ট। ইউলিপ মানে হচ্ছে ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স প্রোডাক্ট, যেখানে মার্কেট রিলেটেড কিন্তু রিটার্ন থাকছে, সাইড বাই সাইড আপনার লাইফ ইন্স্যুরেন্সের কভারেজটাও কিন্তু থাকবে। এবং চার নম্বর যে প্ল্যানটা ডিসকাশনস করবো সেই প্ল্যানটা হচ্ছে LIC র one of the most popular highest selling এবং হাইয়েস্ট ডিমান্ডেবল প্ল্যান, যেই প্ল্যানটা হচ্ছে life time guaranteed fixed income generate করবে, সঙ্গে কিন্তু আপনার life insurance কভারেজও থাকছে। সো পলিসিটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করবেন।
সো LIC প্রথম যে প্ল্যানটা নিয়ে ডিসকাশনস করবো সেই প্ল্যানটার নাম হচ্ছে LIC ইন্ডেক্স প্লাস। সো এই প্ল্যানটা নন পার্টিসিপেটিং ইন্ডিভিজুয়াল সেভিংস এবং ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স প্ল্যান। যেহেতু এটা ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স প্ল্যান এবং মার্কেট রিলেটেড প্ল্যান, এখানে কিন্তু রিটার্ন যেটা পাবেন সেটাও কিন্তু সম্পূর্ণভাবে গ্যারান্টেড রিটার্ন পাবেন না, মার্কেট রিলেটেড রিটার্ন পাবেন। প্ল্যানে দুটো টাইপসের ফান্ডস রয়েছে। নাম্বার ওয়ান ফান্ডস হচ্ছে নিফটি ফিফটি, যেটাকে বলা হয় ন্যাশনাল ফিফটি, ইন্ডিয়ার পঞ্চাশটা কোম্পানির ফান্ড কিন্তু এখানে মেনশন থাকবে, এবং থাকছে Nifty hundred, national fifty hundred, ইন্ডিয়ার টপ হান্ড্রেড কোম্পানির যে ফান্ডগুলো আছে সেখানে কিন্তু এখানে উল্লেখিত থাকবে। বেনিফিটস কী কী রয়েছে, যেমন ধরুন মার্কেট রিলেটেড রিটার্ন রয়েছে, সঙ্গে কিন্তু আপনার LIC স্পেশাল গ্যারান্টেড অ্যাডিশনস রয়েছে, যেটা তিন পার্সেন্ট থেকে আপ টু থার্টি পার্সেন্ট অব্দি কিন্তু আপনি পেতে পারেন পলিসির টার্মের অনুসারে। অ্যাক্সিডেন্টাল এবং ডেথ বেনিফিটস রয়েছে। ফ্যাসিলিটির মধ্যে পার্সিয়াল উইথড্রয়াল রয়েছে, পাঁচ বছর পর আপনি কিন্তু আপনার ফান্ড থেকে কিছু পার্সেন্টেজ টাকা উইথড্রয়াল করতে পারবেন, ফান্ড সুইচ করতে পারবেন যত খুশি। থ্রি ইয়ার্স রিভাইভাল পিরিয়ড রয়েছে। রিভাইভাল পিরিয়ড মানে হচ্ছে যদি কোনো আনপেড প্রিমিয়াম দেখে থাকে কোনো মাসে, তাহলে আপনি তিন বছর সময় পাবেন সেই আনপেড প্রিমিয়ামটা পুনরায় জমা করে পলিসিটাকে আবার কন্টিনিউ করা, এবং যদি আপনি চান সেক্ষেত্রে স্যারেন্ডার করে দিতে পারেন পাঁচ বছর পর। এবার পাঁচ বছর পর আপনার যেটা ফান্ড ভ্যালু থাকবে সেটা কিন্তু স্যারেন্ডার ভ্যালু হিসেবে পেয়ে যাবেন কিছু পার্সেন্টেজ ডিডাক্ট করে। এবার এই পলিসিটি নেওয়ার জন্য মিনিমাম বয়স হতে হবে নব্বই দিন এবং ম্যাক্সিমাম অ্যালাউ করছে পঞ্চাশ বছর এবং সিক্সটি বছর। এবারে সাম অ্যাসিওর্ড এই প্ল্যানটাতে রয়েছে seven times of yearly premium এবং ten times of yearly premium. Policy term রয়েছে মিনিমাম এখানে দশ বছর এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর। এবার আপনি চাইলে পাঁচ বছর পর কিন্তু স্যারেন্ডার করে ফান্ড ভ্যালুটা নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম যেটা থাকবে এখানে কিন্তু রেগুলার প্রিমিয়াম, মানে আপনি যত বছরের পলিসি টার্ম চয়েস করবেন তত বছর ধরে কিন্তু আপনাকে প্রিমিয়াম জমা করতে হচ্ছে। এবং এখানে প্রিমিয়ামটা স্টার্টিং হচ্ছে পার মান্থ আড়াই হাজার টাকা থেকে শুরু। আপনার পলিসির মেয়াদ এবং সাম অ্যাসিওর্ডের উপর ডিপেন্ড করছে এবং আপনার এজের উপরও ফ্যাক্টর করে পলিসির প্রিমিয়ামটা। সো এই প্ল্যানটা one of the most important factor হচ্ছে, এটা কিন্তু আপনি চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন LIC ডিরেক্ট ওয়েবসাইটে গিয়ে।
এবার নেক্সট আমাদের সেকেন্ড নম্বর যে প্ল্যানটা, নাম হচ্ছে নিবেশ প্লাস। এই প্ল্যানটাও কিন্তু one of the most popular plan LIC র মধ্যে এবং এই প্ল্যানটাতে সেমভাবে নন পার্টিসিপেটিং ইন্ডিভিজুয়াল সেভিংস এবং ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স প্ল্যান থাকছে। এখানে চারটে টাইপের কিন্তু ফান্ডস পেয়ে যাচ্ছেন, bond fund, secure fund, balance fund এবং গ্রোথ ফান্ড, যেখানে রিস্ক ফ্যাক্টরটাও কিন্তু মিডিয়াম থেকে হাই রিস্ক অবধি ফ্যাক্টর করে এই ফান্ডগুলো আছে। বেনিফিটসের মধ্যে এখানে মার্কেট রিলেটেড রিটার্ন সেমভাবে থাকছে, গ্যারান্টেড অ্যাডিশনসটা কিন্তু এখানে তিন পার্সেন্ট থেকে আপ টু সেভেন পার্সেন্ট আছে এবং অ্যাক্সিডেন্টাল এবং ডেথ বেনিফিটস কিন্তু ইনক্লুডিং রয়েছে এই পলিসির মধ্যে। ফ্যাসিলিটির মধ্যে সেমভাবে কিন্তু আপনি পার্সিয়াল উইথড্রল করতে পারবেন পাঁচ বছর পর, ফান্ড সুইচ করতে পারবেন। এই যে চারটে ফান্ড বললাম, বন্ড, সিকিওর এবং ব্যালেন্স, গ্রোথ ফান্ড, এটা কিন্তু আপনি যে কোনো সময় একটা ফান্ড থেকে অন্য ফান্ডে সুইচ করতে পারেন এবং এক্ষেত্রেও কিন্তু তিন বছরের রিভাইভাল পিরিয়ড এবং surrender after five years available থাকছে। পাঁচ বছর পর যদি আপনার মনে হয় এই পলিসিতে স্যারেন্ডার করে দেবেন, সেক্ষেত্রে আপনার যেটা ফান্ড ভ্যালু থাকবে সেইটা থেকে কিছু ডিডাকশন হয়ে আপনি কিন্তু রিটার্ন পেয়ে যাবেন। এবং এই পলিসিটা নেওয়ার জন্য মিনিমাম বয়স হতে হবে নব্বই দিন, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর এবং সত্তর বছর। এবারে পঁয়ত্রিশ বছর এবং সত্তর বছর একটা ফ্যাক্টর করছে সাম অ্যাসিডের উপর। এখানে সাম অ্যাসিডে দুটো অপশান রয়েছে, ten times of yearly premium এবং one point two five times of yearly premium. Ten times of yearly প্রিমিয়ামটা সেটা হচ্ছে পঁয়ত্রিশ বছরের ক্ষেত্রে এবং ওয়ান পয়েন্ট টু ফাইভ পার্সেন্টটা হচ্ছে সত্তর বছরের ক্ষেত্রে। এবং এখানে পলিসি টার্ম ডিপেন্ড করছে মিনিমাম দশ বছর এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর। বাট যেহেতু বললাম যে পাঁচ বছর পর আপনি চাইলে কিন্তু সারেন্ডার করে পলিসিটা ক্যান্সেলেশনস করতে পারেন। এবং এখানে প্রিমিয়াম কিন্তু সিঙ্গেল প্রিমিয়াম, জাস্ট একবারই আপনার প্রিমিয়াম জমা হবে এবং সিঙ্গেল প্রিমিয়ামটা স্টার্টিং হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা থেকে। এবং one of the most important factor হচ্ছে এই প্ল্যানটাও কিন্তু আপনি অনলাইনে পারচেস করতে পারবেন কেওয়াইসি সম্পূর্ণ ঠিকঠাক থাকলে। আমাদের নেক্সট তিন নম্বর যে প্ল্যানটা হচ্ছে L I C S I P, S double I P. এই এস ডবল আইপির ফুল ফর্ম হচ্ছে systematic investment and insurance plan, যেখানে আমরা নর্মালি মিউচুয়াল ফান্ডে এসআইপি করি, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, বাট ওখানে তো ইন্স্যুরেন্স থাকে না। কিন্তু যেহেতু এখানে LIC এসআইআইপি, তো এখানে একটা আই মানে হচ্ছে ইন্স্যুরেন্স প্ল্যানটাও কিন্তু থাকছে। সো এই প্ল্যানটা নন পার্টিসিপেটিং ইন্ডিভিজুয়াল সেভিংস এবং unit link insurance plan, market related return কিন্তু পাচ্ছেন আপনি। এখানেও কিন্তু চারটে ধরনের ফান্ড রয়েছে, বন্ড, সিকিওর, ব্যালেন্স এবং গ্রোথ ফান্ড। বেনিফিটসের মধ্যেও কিন্তু সেম জিনিসটাই রয়েছে, মার্কেট রিলেটেড রিটার্ন প্লাস এখানে গ্যারান্টেড অ্যাডিশনসটা কিন্তু পাঁচ পার্সেন্ট থেকে স্টার্ট হচ্ছে এবং up to twenty five percent অব্দি কিন্তু আপনি গ্যারান্টেড অ্যাডিশনস পাবেন এবং সঙ্গে থাকছে আপনার অ্যাক্সিডেন্টাল এবং ডেথ বেনিফিটসের মতো লাইফ কভারেজ। ফ্যাসিলিটির মধ্যে পার্সেল উইথড্রলও করতে পারবেন পাঁচ বছর পর, ফান্ড সুইচিংও করতে পারেন একটা ফান্ড থেকে অন্য ফান্ডে, রিভাইভাল পিরিয়ডসও তিন বছর রয়েছে এবং স্যারেন্ডার আফটার ফাইভ ইয়ার্স, আপনি চাইলে পাঁচ বছর পর আপনার পলিসিটা স্যারেন্ডার করে দিতে পারেন। সেক্ষেত্রে যে ফান্ড ভ্যালুটা থাকবে ফান্ড ভ্যালু থেকে কিছু ডিডাকশান হয়ে আপনি পেয়ে যাচ্ছেন রিটার্নটা। সো এই পলিসিটা নেওয়ার জন্য মিনিমাম এজ হতে হবে নব্বই দিন এবং ম্যাক্সিমাম এজ করছে পঞ্চান্ন এবং পঁয়ষট্টি বছর।
সাম অ্যাসিওর্ড এখানে সেভেন টাইমস এবং ten times of yearly premium. Seven times এবং টেন টাইমস মানে হচ্ছে আপনার বছরে যেই টাকাটা প্রিমিয়াম থাকবে তার সাত গুণ অথবা দশ গুণ। এবারে যেটা আপনার ডিপেন্ড করছে ম্যাক্সিমাম পলিসি হোল্ডার এজের উপর। এই পলিসিটার মিনিমাম মেয়াদ হচ্ছে দশ বছর এবং ম্যাক্সিমাম মেয়াদ পঁচিশ বছর, বাট কিন্তু আপনি চাইলে পাঁচ বছর পর স্যারেন্ডার করে দিতে পারেন। পলিসির প্রিমিয়ামটা কিন্তু রেগুলার মোড, এখানে আপনি যত বছরের পলিসির মেয়াদ চয়েস করবেন তত বছর ধরেই কিন্তু আপনাকে প্রিমিয়ামটা জমা করতে হচ্ছে। বাট এক্ষেত্রে প্রিমিয়ামের যে স্টার্টিংটা সেটা হচ্ছে মান্থলি সাড়ে তিন হাজার টাকা। এবং এখানেও গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে এই প্ল্যানটা আপনি কিন্তু অনলাইনে Purchase করতে পারবেন LIC র অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সো এবারে আমাদের নাম্বার ফোর যে প্ল্যানটা রয়েছে LIC র সর্বকালীন সেরা প্ল্যান, নাম হচ্ছে LIC জীবন উৎসব। সো জীবন উৎসব প্ল্যানটা কিন্তু প্রপার ডিটেলস ভিডিও কিন্তু আমার অলরেডি ডিসকাশনস করা আছে, ওখানে গিয়ে দেখতে পারেন। বাট এখানে আমি কিছু বেসিক ইনফরমেশান দিচ্ছি যে এই প্ল্যানটা সম্পূর্ণভাবে non participant, non linked, life time guaranteed income and life insurance plan. তো এখানে নন লিঙ্কড মানে হচ্ছে এই প্ল্যানটা কিন্তু কোনো মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নেই। তাই যে টাকাটা আপনি ইনভেস্ট করছেন সেই টাকাটার পরিবর্তে যে রিটার্নটা আপনি পাবেন সেই রিটার্নটা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টেড রিটার্ন থাকছে। এবং এই প্ল্যানটাতে কিন্তু টু টাইপস অফ ইনকাম আপনি পেতে পারেন। ফার্স্ট হচ্ছে রেগুলার ইনকাম এবং সেকেন্ড হচ্ছে ফ্লেক্সি ইনকাম। রেগুলার ইনকাম মানে হচ্ছে একটা ফিক্সড আইটেম অ্যামাউন্ট কিন্তু আপনি পাবেন, আর ফ্লেক্সি ইনকাম মানে হচ্ছে আপনি যদি বছরে যেই টাকাটা ইনকাম পাবেন তো সেই টাকাটা আপনি যদি রেখে দেন সেক্ষেত্রে আপনার কিন্তু ইন্টারেস্ট বৃদ্ধি হয়ে আপনার পরের বছর রিটার্নটা আসছে, যেটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি তুলতে পারছেন। এবং এই রিলেটেড ডিটেলস ডিসকাশনস কিন্তু আমি LIC জীবন উৎসব পলিসিতে ডিসকাশনস করেছি সেপারেটলি। বেনিফিটস এর মধ্যে গ্যারান্টেড ইনকাম থাকছে, এখানে কিন্তু ফিক্সড গ্যারান্টেড অ্যাডিশনসও থাকছে, যেটা চল্লিশ টাকা পার হাজার সাম অ্যাসিওর্ডের উপর ক্যালকুলেশনস হয়। ডেথ বেনিফিটস থাকছে, LIC স্পেশাল রাইডার বেনিফিটসও থাকছে এবং লাইফ ইন্স্যুরেন্সের কম্বাইন্ড প্যাকেজও থাকছে। এবং এই পলিসি যেটা ফ্যাসিলিটি সেটা হচ্ছে ডিফারমেন্ট পিরিয়ড। ডিফারমেন্ট পিরিয়ড মানে হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। এবারে আপনি আপনার নিজের রিকোয়ারমেন্ট অনুসারে ওয়েট করবেন। আপনি চাইলে পাঁচ বছর ওয়েট করতে পারেন, পনেরো বছর ওয়েট করতে পারেন। এবং পলিসিটা স্যারেন্ডারও করা যায়। ফাইভ ইয়ার্স রিভাইভাল পিরিয়ডস রয়েছে। আপনি যদি কোনো প্রিমিয়াম জমা করতে না পারেন যে কোনো মাসে, তাহলে সেই মাসে প্রিমিয়ামটা কিন্তু আপনি পাঁচ বছরের মধ্যে জমা করে পলিসিটাকে পুনরায় আবার কন্টিনিউ করাতে পারেন। এক্ষেত্রে গ্রেস পিরিয়ড রয়েছে আপনার পলিসি প্রিমিয়াম জমা করার ক্ষেত্রে। যদি মান্থলি মোড চয়েস করেন সেক্ষেত্রে পনেরো দিন, আর যদি yearly half yearly mode choice থাকে সেক্ষেত্রে আপনি তিরিশ দিন গ্রেস পিরিয়ড পাবেন। এবং সঙ্গে থাকছে হাই সাম অ্যাসিওর্ড রিবেট, এখানে লোন পেতে পারেন এবং যে ইনকামটা আপনি প্রতি মাসে বা বছরে তুলতে চান সেটা কিন্তু সম্পূর্ণ ট্যাক্স এক্সেমশনস ক্যাটাগরি আন্ডারে পড়ছে। সো এই পলিসিটাতে মিনিমাম এজ ক্রাইটেরিয়া ইনভেস্ট করার জন্য তিরিশ দিন এবং ম্যাক্সিমাম অ্যালাউ করছে পঁয়ষট্টি বছর।
সাম অ্যাসিওর্ড, সো এই পলিসিটাতে মিনিমাম আপনাকে সাম অ্যাসিওর্ড চয়েস করতে হবে পাঁচ লক্ষ টাকা। পলিসি টার্ম যেটা থাকবে hundred years minus current age. বর্তমানে আপনার বয়স যদি তিরিশ বছর হয় ফর এক্সাম্পল, তাহলে আপনার পলিসির মেয়াদ থাকছে সত্তর বছর এবং এখানে প্রিমিয়ামটা ফ্যাক্টর করছে পাঁচ বছরের মিনিমাম প্রিমিয়াম দিতে পারেন এবং সিক্সটিন ইয়ার্স অবধি কিন্তু প্রিমিয়াম পেমেন্ট টার্মটাও রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই প্ল্যানটাও কিন্তু আপনি অনলাইনে পারচেজ করতে পারেন LIC র অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই প্রত্যেকটা plan index plus, Nivesh plus, L I C SIP এবং LIC জীবন উৎসব, এই চারটে পপুলার প্ল্যান কিন্তু আমার অলরেডি ডিসকাশনস আছে। আপনি কিন্তু আমার প্লে লিস্ট খুঁজলে এই প্রত্যেকটা প্ল্যানের ডিটেলস ভিডিও উদাহরণ সমেত কিন্তু পেয়ে যাবেন।